বন্ধুরা, বিগত 12 বছর ধরে ভারতীয় ক্রিকেট টিম একটাও আইসিসি ট্রফি জিততে পারে না। কেন জিততে পারে না জানো? ঠিক এই কারণে। সবার আগে তোমাদের বলে রাখি যে গতকাল টিম অ্যানাউন্স করার কথা ছিল, কিন্তু একটু আগেই ভারতীয় বিশ্বকাপ দলের একটা 15 জন সদস্যের স্কোয়াড, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে 4 জন খেলোয়াড় আছে রিজার্ভে। সবার আগে তোমাদের টিমের কথাটা বলি যে কোন কোন খেলোয়াড় আছে টি-20 বিশ্বকাপে, তারপরে বলছি যে ভারত কেন টি-20 বিশ্বকাপ জিততে পারে না বা বিশ্বকাপ জিততে পারে না বিগত 12 বছর ধরে। টিমের নামটা সবার আগে করছি। Rohit Sharma, Yashasvi Jaiswal opening, Virat Kohli, Suryakumar Yadav, Rishabh Pant আর Sanju Samson wicket keeper batsman হিসেবে। এটা হলো ক্লিয়ার হয়ে গেল বন্ধুরা যে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কেএল রাহুলও থাকছে না, ঈশান কিষানও থাকছে না, সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ। এখন প্রথম চয়েসকে এটা পরবর্তী বিষয়। hardik pandya পারফরমেন্স না করেও hardik pandya ভাইস ক্যাপ্টেন হিসেবে। শিবম দুবে নতুন প্রথমবার ডাক পেয়েছে, আইপিএলে যেমন খেলছে অবশ্যই ডাক পাওয়ার কথা। রবীন্দ্র জাডেজা বিনা পারফরমেন্স করে চান্স পেয়ে গেল, অক্ষর প্যাটেলও বিনা পারফরমেন্স করে চান্স পেয়ে গেল। কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহেল স্পিন জড়িয়ে আমি বলেছিলাম বন্ধুরা, অনেকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, আমার টিমেও ছিল কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহেল, ভালো দুজন ভালো খেলবে, রবি বিষ্ণোইকে চান্স দেয়নি। আর্শদীপ সিং ফাস্ট বোলিং, জসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজ। আমি কিন্তু আগেই বলেছিলাম যে জসপ্রীত বুমরা পরে মোহাম্মদ সিরাজকে নিয়ে যাবেই Rohit Sharma, যে করে হোক মোহাম্মদ সিরাজকে নিয়ে যাবেই। রিজার্ভে কে কে আছে? শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ আর আবেশ খান। মোহাম্মদ সিরাজের জায়গায় যদি আবেশ খানকে 15 জনের মধ্যে রাখতো সেটা ভালো হতো। শুভমান গিলকে যে এই আইপিএলে পারফরমেন্স করছে, জয়সওয়ালের থেকে ভালো ব্যাটিং করছে, তাকে রিজার্ভে রেখেছে, রিঙ্কু সিংকেও রিজার্ভে রেখেছে। বন্ধুরা টিমটা আরেকবার বলে রাখি, Rohit Sharma, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, hardik pandya, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, অক্ষর পটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহেল, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ। এর ভিতরে বন্ধুরা আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি যে কেএল রাহুলকে কিন্তু চান্স দেয়নি। আমরা দেখতে পাচ্ছি প্রপার অলরাউন্ডার্সে hardik pandya শুধু একটু বোলিং করে, সেই কারণেই কিন্তু জায়গা পেয়ে গেছে, না হলে পারফরমেন্স পুরোই জিরো। hardik pandya, শিবম দুবে আর অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা, চারজন কিন্তু অলরাউন্ডার্স আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বিশ্বকাপ দলে। দুইজন প্রপার স্পিনার কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহেল, আর ফাস্ট বোলিং লাইনে পায় মাত্র তিনজন ফাস্ট বোলার আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ। বিশ্বকাপ জেতাবে কে ভাই? কি ফাস্ট বোলিং লাইন আপ! সন্দীপ শর্মাকে চান্স দিলই না বন্ধুরা, তার শুধু নাম বড় নেই তাই, এই কারণে বিশ্বকাপ জিততে পারে না, যোগ্যদের সুযোগ দেয় না বলে বন্ধুরা। যোগ্য প্লেয়ারদের কোনোদিনই ভারত মূল্যায়ন করতে জানলো না। সন্দীপ শর্মা বারে বারে আইপিএলে ভালো পারফরমেন্স করে, তাকে নিল না। এই Rohit Sharma ইচ্ছা করে কিন্তু এর নেয়নি। এই সিরাজকে নেওয়ার মানে কি, যে সিরাজ টি-20তে মার খেয়ে মরে যায়, যে সিরাজের পারফরমেন্স একেবারেই জিরো টি-20 ক্রিকেটে, সাদা বলের ক্রিকেটে। আমরা বিশ্বকাপেও দেখেছিলাম সেই সিরাজ আইপিএলও মার খাচ্ছে, সেই সিরাজকে প্রথম বলার হিসেবে তারা নিল। যেখানে বন্ধুরা আবেশ খানকে তারা রিজার্ভে রেখেছে, শুভমান গিলকে রিজার্ভে রেখেছে, রিঙ্কু সিংকে রেখেছে, খলিল আহমদ সেও ভালো বোলিং করছিল, মানে মোহাম্মদ সিরাজের থেকে খলিল ভালো বোলিং করছিল। সন্দীপ শর্মার জায়গা এখানে নেই, ক্লিয়ারলি দেখতে পাচ্ছি বন্ধুরা সন্দীপ শর্মার জায়গা এখানে নেই। তাহলে ইনজাস্টিস সন্দীপ শর্মার সাথে হয়ে গেল। ফাস্ট বোলিং লাইন আপে এত বাজে, মানে জাসপ্রীত বুমরাকে ছেড়ে দিলে আর্শদীপ সিংও ভালো বোলিং করছে না, মোহাম্মদ সিরাজও ভালো বোলিং তেমন করছে না। সন্দীপ শর্মার জায়গা এখানে এই টিমে থাকার কথা ছিল, কিন্তু হলো না। Rohit Sharma র সাথে জয়সওয়াল ওপেনিং করবে আমরা জানতাম বন্ধুরা, বিরাট কোহলিও খেলবে, যারা বিরাট কোহলিকে নিয়ে প্রশ্ন তুলছিল বিরাট কোহলিও আছে, সূর্যকুমার যাদবও আছে, ঋষভ পন্থ আর সঞ্জু স্যামসন উইকেট কিপার। শিবম দুবেকে প্রথম চয়েস হিসেবে আমরা জানি যে শিবম দুবেও প্রথম ওয়ার্ল্ড কাপ খেলবে এবার। কুলদীপ যাদব, তারপরে সঞ্জু স্যামসন, অনেকগুলো খেলোয়াড় কিন্তু এবার তারা প্রথম টি-20 বিশ্বকাপ খেলবে। যেখানে হঠাৎ করেই আজকে কেএল রাহুলের নামটা নেই, অনেক কেএল রাহুলের ফ্যানেরা হয়তো রাগ করতেও পারে বন্ধুরা, কিন্তু এই যে টিমটা অ্যানাউন্স করলো ভারত, এ কিন্তু নতুন কোনো চমক আমরা দেখতে পাচ্ছি না, সেই একই স্টাইলে টিম করলো। যেহেতু Rohit Sharma ক্যাপ্টেন, সেহেতু সিরাজকে নেবে আমি আগেই বলেছিলাম। জেতাবে কি আমাদের ওয়ার্ল্ড কাপ? এই বোলিং লাইন আপ নিয়ে জেতাবে আমাদের বন্ধুরা? বোলিং লাইন আপ তো একেবারেই ঠিক নেই, বিশেষ করে ফাস্ট বোলিং লাইন আপ। সন্দীপ শর্মাকে তো মিনিমাম রাখা উচিত ছিল সিরাজের জায়গায়। আর্শদীপ সিংও তো ততটা ভালো বোলিং করছে না, আমরা জানি, তাও তার সত্ত্বেও যে তাকে নেবে, কিন্তু সন্দীপ শর্মাকে রাখা উচিত ছিল বন্ধুরা। কেমন লাগলো ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটা, কেমন লাগলো? কালকের জন্য আর ওয়েট করতে হলো না, আজকেই অ্যানাউন্স করে দিল। কিন্তু যেখানে আমরা দেখতে পাচ্ছি অলরাউন্ডার্স 4টে আছে, স্পিনার দুটো, প্রপার ফাস্ট বোলার প্রথম 15 জনের মধ্যে 3টে আছে, আর বাদবাকি ব্যাটসম্যান। ব্যাটিং আমাদের ঠিক আছে, Rohit Sharma, জয়সওয়াল, বিরাট কোহলি আর সূর্যকুমার যাদব, ওদিকে ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, hardik pandya এরা আছে। দেখো শুধুমাত্র অলরাউন্ডার্স মানে অক্ষর প্যাটেলকে রেখেছে প্রথম 15-র মধ্যে, কিন্তু রিঙ্কু সিংকে, এটা কিন্তু একটা অবাক যে রিঙ্কু সিংকে প্রথম 15-র মধ্যে রাখলো না। এটা আশা করেছিলাম যে রিঙ্কু সিং হয়তো প্রথম 15 জনের মধ্যে থাকবে, কিন্তু প্রথম 15 জনের মধ্যে রিঙ্কু সিংকে না রেখে অক্ষর প্যাটেলকে রেখেছে এখানে। এটা বিশাল অবাকের একটা বিষয়। কিন্তু যাই হোক, এই প্লেইং ইলেভেন নিয়ে কি বন্ধুরা আমরা বিশ্বকাপ জিততে পারবো? কেন সন্দীপ শর্মার মতো প্লেয়াররা বারবারই বন্ধুরা তাদের সিলেকশন হয় না আর ভালো পারফরমেন্স করার পরও? এই টিম নিয়ে কি আমরা বিশ্বকাপ জিততে পারবো? Bowling line up, fast bowling line up কিন্তু খুবই বাজে, খুবই বাজে। জসপ্রীত বুমরাকে ছেড়ে দিলে বন্ধুরা বড় বড় ম্যাচে সিরাজ আর আর্শদীপ সিং কিন্তু পারফরমেন্স করতে পারবে না। কেমন লাগলো এই ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটা, কেমন লাগলো জানাবে অবশ্যই। আর এই টিম নিয়ে কি আমরা 12 বছরের একটা খরা কাটাতে পারবো? বিশ্বকাপ কি আবার জিততে পারবো? মতামত অবশ্যই জানাবে।